আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে সার্বিয়ার বর্তমানে পরিস্থিতি এবং সার্বিয়ার ভিসা রেশিওটা এখন কেন অতিরিক্ত হারে ভিসাটা কমে আসতেছে, সে বিষয় নিয়ে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি আমার ভিডিওটা যারা ক্লিক করছেন, অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ 1 লক্ষ সাবস্ক্রাইবার পুজলে কিন্তু আমি একজনকে ফ্রি উমরা হজে নিজের খরচে আমি সৌদি আরব পাঠাবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসি আজকে যে বর্তমানে যে পরিস্থিতিটা চলছে, বর্তমানে যে হারে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, যেভাবে অ্যাপ্রুভাল আসতেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসা রেশিওটা অনেক হারে কিন্তু এখন বর্তমানে এম্বাসি কমিয়ে দিচ্ছে। কেন এই কাজগুলো হচ্ছে, কেন এম্বাসি ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না, কেন ভিসা রিজেক্ট করতেছে, প্রথম আমি এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। 2 নম্বরে এখন বর্তমানে টাইমটা এসে কি আপনারা কি পাসপোর্ট জমা দিতে পারবেন, বা এই টাইমটা যদি পাসপোর্ট জমা দেন আপনাদের ভিসা হইতে কতদিন সময় লাগবে, বা আপনারা কেমন কোম্পানি দেখে আপনারা পাসপোর্ট জমা দিবেন। নাম্বার 2 এটা। নাম্বার 3 নাম্বারে যেটা আলোচনা করব, এখন বর্তমানে যাদের অ্যাপ্রুভাল আইছে বা যারা ভিসা পাইছে, ওখানে সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পর অনেক খারাপ পরিস্থিতি, তারা এখন করণীয় কি বা তারা কিভাবে ওখানে সে সাপ্লাই কোম্পানির থেকে আপনারা ভালো একটা কোম্পানিতে ভিসাটা কনভার্ট করবেন, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। টোটাল এই 3টা বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আসি বর্তমানে এম্বাসির যে পরিস্থিতি, যে এখন যে পরিমাণে ভিসার অ্যাপ্রুভ হচ্ছে, যে পরিমাণ ভিসার অ্যাপ্রুভাল আসছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এম্বাসি ভিসার রেশিওটা কেন কমিয়ে দিচ্ছে, কেন ভিসার রিজেক্ট বেশি হচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। দেখেন, আজকে আমি যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে এম্বাসি যে বিষয়টা। এখন আমি বলি আপনাদের একটা বিষয় মাথায় রাখবেন, যদি কোনো ওখানে সার্বিয়ার সাপ্লাই কোম্পানি হোক বা সরাসরি কোম্পানি হোক, যদি কোনো কোম্পানির যদি ওখানে কোনো সমস্যা থাকে, যেমন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে, আপনি এম্বাসি ডেট পাইছেন, বই এম্বাসিতে জমা দিয়েছেন, তারপরও দেখা যাচ্ছে ভিসাটা রিজেক্ট হচ্ছে, আপনার ফাইলের ডকুমেন্ট সব কিছু সঠিক থাকার পরেও এই কাজগুলো হয়ে থাকে যে ওখানে কোম্পানি কোনো ক্ষেত্রে যদি কোনো ট্যাক্সের বিষয়গুলো আছে, যেমন কোম্পানি প্রতি বছর বছর একটা ট্যাক্স পে করা লাগে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের যদি কোনো ট্যাক্স যদি ওখানে পে করা যদি না হয় বা ঠিকভাবে যদি মিনিস্টারিটা কমপ্লিট না করে দেয়, আপনাদের ওয়ার্ক পারমিট বা আপনাদের কাগজগুলো যদি সঠিকভাবে প্রপারলিভাবে যদি এম্বাসিতে যদি না সাবমিশন করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসা হোল্ড হয়ে যাচ্ছে এবং কি রিজেক্ট আসতেছে। হ্যাঁ, এর থেকে বেরোনোর একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনারা সরাসরি যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে কাজ করছেন তাদের বলবেন যে ভাই আপনারা এখনই আপনাদের কন্ট্যাক্ট করেন আপনাদের লয়ার বা কোম্পানির সাথে। তারা লয়ার বা কোম্পানির সাথে যদি কন্ট্যাক্ট করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের যে ভিসাটার যে বর্তমানে যে বিষয়টা হচ্ছে যে আপনাদের ভিসাটা যে রিজেক্টটা আসছে, এটা দেখা যাচ্ছে ওরা প্রপারলি আরেকবার ডকুমেন্টসগুলো ঘাটাঘাটি করার পর কোনো মিসিং আছে নাকি, কোম্পানির ট্যাক্সের কোনো সমস্যা আছে নাকি কোম্পানির, ওটা পরবর্তীতে সলভ করার পরে আপনি এই কাগজটা পুনরায় যদি আবার সাবমিশন করে এম্বাসিতে, আবার ভিসার ডেটটা নিয়ে পাসপোর্ট যদি জমা দেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসাটা 100% হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নাম্বার 2, এখন বর্তমানে যে সার্বিয়ার যে পরিস্থিতি চলতেছে, সার্বিয়ার যেভাবে এনওসি লেটার এবং কি যেভাবে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন যে একটা ভালো ট্রাভেল এজেন্সি বা ভালো একটা মাধ্যম দিয়ে আপনারা কিন্তু ফাইলগুলো প্রসেসিং করাবেন। ফাইলগুলো যদি একটা ভালো মাধ্যমে প্রসেসিং করান, ভালো একটা ট্রাভেল এজেন্সি ওপেন করে যদি ভালো একটা লয়ারের মাধ্যমে যদি ফাইলগুলো প্রসেসিং হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসাটা 100% হওয়ার চান্সটা বেশি থাকবে। এখন কোম্পানি আপনারা বুঝবেন কীভাবে যে কোম্পানি স্ট্রং কি কোম্পানি নর্মাল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিটে কোম্পানির নাম আছে, এগুলো গুগলে যে আপনারা সার্চ দিলে আপনারা কোম্পানির যে পরিস্থিতি, কোম্পানির যা কিছু পরিস্থিতি এখন বর্তমানে চলতেছে, কোম্পানিটা কেমন, কতদিন ধরে কোম্পানিটা ওই দেশে আছে, এটা পুরোটা আপনারা বুঝতে পারবেন। এখন আমি আসবো যেটা 3 নম্বরে, যে আপনাদের ভিসা হয়েছে বা আপনারা যারা এই টাইমে ফাইল জমা দিচ্ছেন, যারা সাপ্লাই কোম্পানিতে পড়তেছেন বা যারা ওই দেশে যে সাপ্লাই কোম্পানিতে পড়ছেন, তারা কি ভিসাটা ভালো কোম্পানিতে কনভার্ট করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। আমি সেই বিষয়টা আমি আলোচনা করতেছি। যারা এখন বর্তমানে অ্যাপ্রুভাল আছে, এম্বাসিতে পাসপোর্ট আছে, যাদের সাপ্লাই কোম্পানি পড়ে যাবে বা যারা ওই দেশে আছেন সাপ্লাই কোম্পানি পড়ছেন, কাজ পাচ্ছেন না বা কাজের জন্য অনেক ভোগান্তি হচ্ছেন বা ওখানে যে বসে আছেন দীর্ঘদিন কাজ হচ্ছে না, আপনারা কোম্পানিতে সরাসরি আপনারা কোম্পানি যে কোম্পানি ভিসা ইস্যু করছে কোম্পানিতে যাবেন, যাওয়ার পরে আপনারা বলবেন যে দেখেন আমাদের কাজের দরকার নেই, আমাদের একটা সুরাত দিতে। যদি আপনারা একটা সুরাত নিতে পারেন কোম্পানিতে, কোম্পানির এগেনস্টে যে সুরাতটা, যে আমার এই ওয়ার্কারটা আমার কোম্পানিতে এখন ওয়ার্কারের খাটানোর ফ্যাসিলিটি নাই বা আমার কোম্পানিতে এখন ওয়ার্কারটা লাগবে না, আমি একটা সুরাত দিলাম, এই ভিসাতে সে আলাদা একটা কোম্পানিতে ভালো একটা জব সে খুঁজে নিয়ে এবং কি ভালো একটা জব সে করতে পারবে, এমন যদি একটা সুরাত যদি আপনারা ওখানে নিতে পারেন, যেটা আমরা করে থাকি সুরাত, এটা যদি নিতে পারেন যে একটা পেপার, এটা যদি কোম্পানি থেকে নিতে পারেন, অ্যানালিস্ট কোম্পানি অ্যানালিস্ট করা বা পার্শ্ববর্তী যে থানা থেকে আপনারা একটা অ্যানালিস্ট করে কোম্পানি আপনাদের হাতে দেবে, এই পেপারটা যদি থাকে আপনারা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যে কোনো কোম্পানিতে বা যা একটা ভালো একটা জব বা অনেক মানুষের অনেক কাজ জানা থাকে সেরকম একটা জব খুঁজে আপনারা সেখানে যাইয়ে কিন্তু জব করতে পারবেন। এবং কি ভিসা তো আপনার আছে, কিন্তু ট্যাক্সটা নিজের দেওয়া লাগবে। এটা যেমন এই যে ট্যাক্সটা নিজের বায়ার করা লাগবে এবং কি এই যে কোম্পানিটা আছে কোম্পানিতে আপনারা ভালো একটা কোম্পানিতে এই সুরাত নিয়ে আপনারা জব করতে পারবেন। আশা করি ভালো ভালো কোম্পানিতে আপনারা জব পাবেন যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে। আর যাদের কাজের অভিজ্ঞতা নাই তারা কনস্ট্রাকশন সাইটে কাজের অ্যাপ্লাই করবেন জেনারেল ওয়ার্কারভাবে, সে আপনারা দেখা যাচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কাজের একটা ওখানে যে কোনো কাজ আপনারা ওখানে খুঁজে নিতে পারবেন এবং কি কাজ করতে পারবেন।
এটা হলো মূলত তিনটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করলাম। আর আমি একটা কথা আমি আপনাদের সবসময় বলি, যারা আপনারা ইউরোপে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, যারা ইউরোপে যেতে চান, তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা ইউরোপে যাওয়ার আগে বা ইউরোপে যাওয়ার সময় যে কোনো একটা কাজ আপনারা শিখে যাবেন। যে কাজগুলোর ভিতরে ইউরোপের ভিতরে অনেক কাজ নিয়ে কিন্তু চাহিদা থাকে, হয়তো অনেকে জানে অনেকে জানে না, কিন্তু এই কাজেরগুলো অনেক চাহিদা থাকে। যেমন আমি প্রথম একটা কাজের কথা বলি, যেমন কনস্ট্রাকশনের রিলেটেড যে কাজগুলো আছে, যেমন প্লাম্বারে, ইলেকট্রিশিয়ানের, টাইলস মিশনের কাজ আছে, প্লাস্টারের কাজ আছে, যেরকম ইট বাতুর কাজ জানেন যারা, এই কাজগুলো যারা জানেন তারা কিন্তু আপনারা যে কোনো একটা কাজ শিখা যদি থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ইউরোপের যে কোনো দেশ বা সেনজেন বা নন সেনজেন যে কোনো দেশে কিন্তু আপনারা ইজিলিভাবে কাজটা কনভার্ট করতে পারেন, ইজিলিভাবে কাজ জানা থাকলে কাজটা পাইতে পারেন বা কাজটার একটা চাহিদা থাকে প্রতিটা দেশে। সেজন্য বলবো আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর SR global tours and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে আরও কাজ করবে। আল্লাহ হাফেজ।